আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, জৈব যৌগের রূপান্তরের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অ্যালকাইন মানে কার্বন কার্বন ট্রিপল বন্ড থেকে কিভাবে অ্যালকেন সিঙ্গেল বন্ডে রূপান্তর করতে পারবো সেটা আমরা দেখব। এটা শুধুমাত্র একটি মাত্র বিক্রিয়ার মাধ্যমে হয়ে যাবে। তাহলে আমি অ্যালকাইন হিসেবে সাপোজ আমি নিচ্ছি প্রোপাইন। তাহলে প্রোপাইন কি? তিন কার্বন বিশিষ্ট, এক দুই তিন। তাহলে যেহেতু অ্যালকাইন তাহলে ট্রিপল বন্ড থাকবে, ধরো এখানে ট্রিপল বন্ডটা দিলাম, তাহলে বাকি জায়গায় সিঙ্গেল বন্ড। এই যে তাহলে কার্বনের হাত আমরা জানি চারটা, তাহলে এই কার্বনের তিনটা হাত হয়ে গেছে, বাকি একটা হাত দাও, এখানে একটা হাইড্রোজেন দিয়ে দাও, শেষ। এই কার্বনের হচ্ছে চারটা হাত হয়ে গেছে কিন্তু, এই যে তিনটা হাত আর এখানে একটা হাত। এই কার্বনের একটা হাত হয়েছে, বাকি তিনটা হাত দাও, এক দুই তিন, তাহলে টোটাল চারটা হাত হয়ে গেছে। এখন এটা হচ্ছে তোমার প্রোপাইন, তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইন, যেটার নাম কি? প্রোপাইন। তাহলে এখন এই প্রোপাইন থেকে তুমি তৈরি করবা কি? প্রোপেন। সিঙ্গেল বন্ড বলছে না, যে সিঙ্গেল বন্ড, প্রোপেন তৈরি করতে হবে। তাহলে তুমি কি করবা, দেখো এটা একভাবে বের করা যায়, এটা দুইটা বিক্রিয়ার মাধ্যমে করা যায়। আমি একটা বিক্রিয়ার মাধ্যমে করে দেখাচ্ছি। তুমি কি করবা, এটার সাথে হাইড্রোজেন সংযোজন করবা। কয় মোল হাইড্রোজেন সংযোজন? দুই মোল, এই যে দুই মোল। এবং এখানে প্রভাবকটা অনেক ইম্পর্টেন্ট, প্রভাবক নিবা নিকেল এবং একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। তাহলে কি হবে দেখো ভাইয়া, তাহলে যেটা হবে, এই যে এই কার্বন কার্বন যে ট্রিপল বন্ড আছে না, এই ট্রিপল বন্ডের মধ্যে দুইটা বন্ড ভেঙে যাবে। দুই মোল নিছো বলেই কিন্তু দুইটা বন্ড ভাঙবে, যদি এক মোল নিতা তাহলে একটা বন্ড ভাঙতো। তাহলে এখানে কার্বন কার্বন দুইটা বন্ড ভেঙে যাবে। তাহলে ব্যাপারটা কিরকম হবে দেখো, এখানে এইচ সরি এখানে হচ্ছে তোমার এইচটা ছিল, এই যে এইচটা লেখো, এখানে কার্বন ছিল লিখলাম, এরপরে কার্বন আর একটা কার্বন, তারপরে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন ছিল। ব্যাপারটা এরকম ছিল না দেখো তো, এই যে এইচ সি সি আরেকটা সি, তারপরে তিনটা হাইড্রোজেন, এই যে তিনটা হাইড্রোজেন, আরেকটা দাও এখানে। আচ্ছা এখন দেখো কি হইলো ব্যাপারটা, এইখানে কার্বন কার্বন ট্রিপল বন্ড ছিল, এখানে আমি কয়টা কার্বন কার্বন কয়টা বন্ড লিখছি? একটা বন্ড। কেন? কারণ এখানে দুইটা বন্ড ভেঙে গেছে। দুইটা বন্ড ভাঙলে এই কার্বনের একটা হাত ফাঁকা এবং এই কার্বনের আরেকটা ফাঁকা, মানে টোটাল একটা কার্বনের কয়টা ফাঁকা হয়? হাত ফাঁকা হয় দুইটা। এখান থেকে ডাবল বন্ড ভাঙছে, মানে দুইটা বন্ড ভেঙে গেছে। দুইটা বন্ড ভাঙা মানে এই কার্বনের দুইটা হাত ফাঁকা, এই কার্বনের দুইটা হাত ফাঁকা, তাহলে এই টোটাল চারটা হাত, একটা কার্বনের দুইটা আর একটা কার্বনের দুইটা, টোটাল চারটা হাত। চারটা হাতে কি বসবে দেখো, এইখানে টোটাল হাইড্রোজেন কয়টা? চারটা হাইড্রোজেন না? এখানে টোটাল হাইড্রোজেন কয়টা? চারটা, চারটা। এখানে টোটাল হাইড্রোজেন চারটা, এই যে চারটা। এই চারটা হাইড্রোজেন যে তোমার এখানে বসবে, এক দুই তিন চার। তাহলে এটা হইলো C H three C H two C H three C H three C H two হবে এখানে, C H three, এটার নাম কি? প্রোপেন। এটার নাম কি? প্রোপেন। আমি নিছিলাম প্রোপাইন, হয়ে গেছে কি প্রোপেন। ছিল ট্রিপল বন্ড, হয়ে গেছে কি সিঙ্গেল বন্ড, ঠিক আছে? এই চারটা দুই মোল হাইড্রোজেন অণু মানে হচ্ছে চারটা হাইড্রোজেন যে চারটা হাতে যুক্ত হয়েছে, তাহলে উৎপন্ন হয়েছে প্রোপেন। ওকে, তাহলে এই হচ্ছে আমরা বেসিক্যালি অ্যালকাইন যদি দেখা থাকে কোশ্চেনে, অ্যালকাইন এটা হতে পারে দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন মানে ইথাইন, হতে পারে তিন কার্বন বিশিষ্ট অ্যালকাইন প্রোপাইন, হতে পারে চার কার্বন বিশিষ্ট অ্যালকাইন বিউটাইন। তাহলে ওখান থেকে আমরা কি তৈরি করতে পারবো? তোমার সিঙ্গেল বন্ড, তার মানে ইথেন তৈরি করতে পারবো, বিউটেন তৈরি করতে পারবো, প্রোপেন তৈরি করতে পারবো। অলরাইট, তাহলে এই বেসিক্যালি ট্রিপল বন্ড থেকে আমরা সিঙ্গেল বন্ডে কি করবো? রূপান্তর হবো। তাহলে আশা করি আমরা বুঝতে পারছি যে আমাকে কখনো উদ্দীপকে থাকলে আমি কিভাবে রূপান্তরটা করতে পারবো। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের ছোট্ট একটি ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা রূপান্তর নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।